والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله، الحمد لله رب العالمين، خالق السماوات والأرضين. الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأزواجه وذريته أجمعين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل وعلى آل سيدنا. দরদ মাকা কণ্ঠে পড়ি আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইয়া রাসূলুল্লাহ হাবিবি খালিক কি তাতুই বরগজিদা যুল জালালে পাক বেহম তাতুই। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা হাসবি রব্বি হাসবি রব্বি মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ লা ইলাহা লা বলুন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। সুবহানাল্লাহ বলেন না। পড়ুন নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। উপস্থিত হবিগঞ্জ জেলার অন্তর্গত চুনারুঘাট উপজেলা শানখলা সমাজ কল্যাণ সংঘের উদ্যোগে বিশতম ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলন উদ্বোধক হবিগঞ্জ ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক মাওলানা মোহাম্মদ মনিরুজ্জামান সাহেব উপস্থিত আছেন। আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি হবিগঞ্জ দারুস সুন্নাহ কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ ওস্তাদুল উলামা আল্লামা মুফতি মোহাম্মদ ফারুক মিয়া সাহেব মুদ্দাজিল্লাহুল আলী উপস্থিত আছেন। আজকের মাহফিলের সম্মানিত সহসভাপতি শায়েস্তাগঞ্জ রেলওয়ে জামে মসজিদ সম্মানিত খতিব মাওলানা শেখ সিরাজুল ইসলাম আল কাদরি সাহেব। আজকের মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন ঐতিহ্যবাহী কাদরিয়া তৈয়বিয়া আলিয়া কামিল মাদ্রাসা সম্মানিত উপাধ্যক্ষ ওস্তাদুল উলামা বদরুল ফুকাহা বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব আহলুস সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের সম্মানিত নির্বাহী মহাসচিব আমার পরম প্রিয় শ্রদ্ধাভাজন উস্তাদ আল্লামা মুফতি আবুল কাসেম মোহাম্মদ ফজলুল হক হুজুর মাদ্দাজিল্লাহুল আলী বক্তব্য রেখেছিলেন। সুমধুর কণ্ঠের অধিকারী আশিকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পীর তরিকত ঢাকা আশকোনা ওয়ালিয়া দরবার শরীফের সাজ্জাদা নশীন আমার শ্রদ্ধেয় বড় ভাই আল্লামা হাফেজ ওয়ালিউল্লাহ আশিক হুজুর মাদ্দাজিল্লাহুল আলী প্রধান বক্তা হিসেবে রয়েছেন হযরতুল আল্লাহ মাওলানা আলী মোহাম্মদ চৌধুরী হুজুর মাদ্দাজিল্লাহুল আলী, মাওলানা সহজুদ্দা আমজাদ হোসেন জালালী সাহেব মাদ্দাজিল্লাহুল আলী। মঞ্চ উপবিষ্ট আছেন হাজী আলিমুল্লাহ মাদ্রাসার প্রিন্সিপাল হুজুর সহ ডানে বামে অনেক উলামায়ে কেরাম, মসজিদের ইমাম এবং খতিব বৃন্দ, এলাকার মাতবর, সর্দার, মেম্বার, চেয়ারম্যান এবং এলাকার আপামর সুন্নি জনতা।
পর্দার আড়ালে আমার অসংখ্য অগণিত মা ও বোনেরা, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজকের মাহফিলে আসার সুযোগ দিয়েছেন, এই জন্য শুকরিয়া দান পড়ুন আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। শুকরিয়া তান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। এন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আমাকে বিষয় দেওয়া হয়েছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উফাত মুবারক ও যুগে যুগে ইসলাম প্রচার আউলিয়া কেরামের মাজার ও খানকার অবদান উল্লিখিত বিষয়ে আলোচনা করার জন্যে। বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। আমি আমার নির্ধারিত বেঁধে দেওয়া বিষয় অনুযায়ী আমল করার পূর্বে আপনা আলোচনা করার পূর্বে আপনাদেরকে এতটুকু কথা বলবো, আপনারা আদবের সাথে যেভাবে বসেছেন, আপনারা দেখেছেন গতানুগতিক বরাবরের মতন এই মাহফিলকে ডেকোরেশন করতে যে যেরকম আস্তে আস্তে সৌন্দর্যকে বৃদ্ধি করেছেন, এবার কিন্তু সর্বোচ্চ তারা চেষ্টা করেছেন এবং আমি শেষ পর্যন্ত মানুষকে মানুষগুলোকে দেখতে পাচ্ছি। লাইটিং আয়োজন কোনো ত্রুটি করে নাই। এই সমাজ কল্যাণ সংঘ শানখলার এই মাহফিলটি অত্র এলাকার একটি ঐতিহ্যবাহী মাহফিল। এই জন্য এই মাহফিলটাতে যারা সহযোগিতা করেন দেশ এবং প্রবাসের, তারা অনেক সহযোগিতা করেন। আপনাদের সকলকে আমি বিনীতভাবে অনুরোধ করব, মানে কেউ রাগ করবেন না আমার কথায়। আমরা সুন্নিরা কয়েকটা কারণে সংখ্যায় বেশি হওয়ার পরও অনেক সময় আমরা জায়গা মতো যেতে পারি না। তার কারণ হলো একটা, যে আমরা প্রতিষ্ঠান করলে প্রতিষ্ঠানটাকে ধরে রাখতে পারি না। কারণ একটা প্রতিষ্ঠানের ভিতরে ছাত্র খোঁজার জন্য বাড়ি বাড়ি যেতে হয়, কিন্তু দেখা গেল এই প্রতিষ্ঠান যত বেশি থাকবে আমাদের সুন্নিয়তের তত জয়গান থাকবে, ঠিক কিনা বলেন? এই যে সুন্নিয়তের মাহফিলগুলো, এই মাহফিলগুলোকে ধ্বংস করে দেওয়ার জন্য এক শ্রেণীর মানুষ সমাজে এখন বিচরণ করতেছে। পিছনের নাম দেয় তাফসিরুল কোরআন মাহফিল, আর মাঠে বসে হাতে তালে দিয়া দিয়া নেতার স্লোগান দেয়।
এগুলো ওয়াজ মাহফিলের নামে তামসা শুরু হইছে। ওয়াজ মাহফিলের নামে কি শুরু হইছে? তামাশা শুরু হইছে। ওরা তাফসিরুল কোরআন নাম দেয়, দিয়া এটার ভিতরে আইসা বিভিন্ন নেতা নেত্রীর পক্ষ বিপক্ষ ঠেলাঠেলি, হাতে তালি, নেতার আগমন, শুভেচ্ছা স্বাগতম। এই যে ওয়াজ মাহফিল, এই মাহফিলগুলো কিন্তু আল্লাহর অলিগণ এই এলাকা এলাকা ছড়াই দিছে খানকা করার মাধ্যমে। কথা বলেন ঠিক না বেঠিক? এই আল্লাহর অলিদের এই দিনের খেদমতের যে আঞ্জাম দেওয়ার যে কি মাধ্যম হলো মাহফিল, এই মাহফিলগুলো এখন রাজনৈতিক মঞ্চে রূপ নিছে। কথা বলেন ঠিক না বেঠিক? এর এর ফলাফল শোভনীয় নয়। কিন্তু আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত যারা সঠিক ধর্মের প্রচার, সঠিক দিনের প্রচার, হকের প্রচার করার জন্যে আমরা যেভাবে শুরু থেকে এই পর্যন্ত আছি, এখনও আছি, কিয়ামত পর্যন্ত থাকবো। কোনো ধরনের চেয়ারের লোভ দেখায়া, টাকার লোভ দেখায়া, ক্ষমতার লোভ দেখায়া আমাদের ইমানকে কেউ হরণ করে নিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা বলেন? তো এই যে মাহফিলটা হচ্ছে, আপনারা কি খুশি না বেজার? আমি আজকে ঘরের মধ্যে যখন ছিলাম, আমাকে বশির আনসারি ভাই তিনি আমাকে বললেন যে হুজুর, গতবার আমরা যে মাহফিলে কষ্ট করেছি, এই মাহফিলে আশানুরূপ আমরা টাকা তুলতে পারিনি, সতেরো আঠারোশো টাকার মতো নগদ উঠছে, দশ টাকা বিশ টাকা করে দিচ্ছে, সতেরো আঠারোশো টাকা উঠছে। তো আপনি যখন প্রথম আইছিলেন, প্রথম বলার পরে আমরা তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা নগদ পেয়ে গেছিলাম। এরপরে দিনে দিনে এটা আরো বাড়ার কথা, কিন্তু দেখা গেল যে আমরা যদি হঠাৎ করে আর্থিক খুচুট খাইয়ে যেতেন আমাদের অনেক অসুবিধা হয়। তবে আজকে আমি বাকিতে কোনো কালেকশন করব না, মাহফিল কমিটিদের সুবিধার জন্য, কারণ এই মাহফিলগুলো তো ধরে রাখতে হবে, ঠিক না বাবা? কেউ রাগ করবেন না, কেউ না দিলে আমার কোনো আপত্তি নাই। আমার মনে হয় এখানে যে মানুষগুলো আসছেন, শুধু একশো করে টাকা যদি দেন তাইলে মিনিমাম পঞ্চাশ হাজার টাকা হওয়ার কথা, ঠিক না বাবা? কিন্তু দেখা গেল যে আমরা একশো টাকা দিতে গেলে কৃপণতা করি। আলোচনা এত বড় মাঠটা সাজাইছে, আপনি কি বুঝেন না কত টাকা খরচ হয়েছে? শুধু গেট আর লাইটিংয়ের জায়গা তিরিশ চল্লিশ হাজার টাকা, তাহলে আপনি শুধু রোডের আর বাকির খরচ কই যায়? তো সব কিছু মিললে আপনারা এখানে যারা এসেছেন, আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এই মাহফিলে যে যা পারেন তা ইনশাল্লাহ নগদ দিয়ে দিবেন। তবে ব্যাগটা দিয়ে ফাটাইবার আগে ওয়াজ তো শুরু করলে আজকে তো মোটামুটি ভালো টাইমে মাইক ধরছি, ঠিক না? মোটামুটি পর্দা টর্দা দিয়া যেন ঠান্ডা ঠান্ডা না লাগে একটা পরিবেশ হয়ে গেছে। আর যেভাবে বসছেন আর যে বিষয় দিচ্ছেন, এই বিষয়ের আলোচনা শুনলে আপনারও চোখের পানি আসবে। এটা সাধারণ কোনো বয়ান না, আমি নিজেও অন্যদিকে যেতে পারবো না। আমার রাসূল যে উম্মতের জন্য কত দেবানা, আমি সবগুলো কথাই আজ বলতে হবে। তবে এতটুকু বলবো, খুব লম্বা চোরা না, সময়ের ভিতরে আমি শেষ করব। এরপরও আলোচক রয়েছেন।
ভাইয়েরা আমার, এখানে যারা আসছেন আপনাদেরকে অনুরোধ করব, আপনারা সবাই আদবের সাথে অন্তত একশো করে হোক আর পাঁচশো হোক, এটা রেডি রাখবেন। রেডি রাখার আগে আমি আপনাদের কাছে, এরা যে বলছে যে গতবার আঠারোশো টাকা এরকম এরকম নগদ দিছে, তবে আমি এই আঠারোশো না, আমি এই এই এখন আপনাদের কাছে কয়েকটা লোক চামো যে হুজুর যান, ওয়াজের শুরুতে আমার নবীর মহব্বতে, আমার নবীর মহব্বতে, আমার মা বাবার রুহের মাগফিরাতের জন্য আমি এক হাজার টাকা নগদ দিব, এমন একটা লোক টাকাটা উদ্বোধন করেন। কই নগদ তো দৌড় দৌ, ওই এখানে একজন দিবে, আমার আমার এক বাবা দিবেন। তার আম্মা হারে, আয় হ্যাঁ হ্যাঁ আলমগীর, এই তার আম্মা দুনিয়াতে নাই, তার আম্মার জন্য বলতে দেরি, পকেট থেকে টাকাটা দিতে দেরি করে নাই, এক হাজার টাকা নগদ দিয়া দিছে। রমজান আলী, রমজান আলী দিয়া দিচ্ছেন নগদ এক হাজার টাকা। মারহাবা জোরে বলেন। এই টাকা মা বাবার জন্য পকেট থেকে বের না হলে আপনার বদনসিব। আর একটা লোক দ্বারা এখন হুজুর আমিও দিব এক হাজার টাকা, অন্তত পাক পাঞ্জাতনের মহব্বতে পাঁচটা, ওই যে একটা পাইয়ে গেছি, আসেন বাবার আস্তে আস্তে করে পাঠাই দেন টাকাটা, কাউরে দিয়ে পাঠাই দেন বা একজনে যান, তিনজন পেয়ে গেছি, আরেকজন দেন, আপনি দিবেন, নিয়ে আসেন। এই বাবার টাকাটা নিয়ে, আপনার নাম কি বাবা? আপনার নাম কি? ডাবলু। ও বাবলু দিছে এক হাজার টাকা, মারহাবা। এটা কে দিছে? পুরা নামটা নাকি আব্দুর রহমান, ইয়ার ওই যে আর বাগলাগড়, বাগলাগড় দরবারের প্রিন্সিপাল ইয়া পিসা হুজুর দিছেন নগদ এক হাজার টাকা, বলি মারহাবা। আর আসেনি? আল্লাহ কবুল করুক, আমিন। এটা আমাদের প্রিন্সিপাল হুজুর, আমাদের প্রিন্সিপাল হুজুর দিয়ে দিছেন। আমি চাইছি এক হাজার টাকা, তো এক হাজারে দিব, যদি দশ হাজার দিতাম দশ হাজার দিতাম হইলে। তিনি দিচ্ছেন এক হাজার টাকা, মারহাবা জোরে বলেন। আমিও দেই, কারণ সবার সাথে আমিও শরীক থাকি, কারণ এটা মারহাবা জোরে করেন। হ্যাঁ, মাওলানা মাসুদুর রহমান, আমিও দিই এক হাজার টাকা। এরা বলে গেছে আঠারোশো, যদি আঠারো আঠারো হাজার তুলে দিয়ে যায়। এত আরবি প্রভাষক জনাব মোহাম্মদ সহকারী অধ্যাপক নাম মাসুদুর রহমান সাহেব, তিনি দিলেন এক হাজার টাকা, বলেন মারহাবা। হুজুর কত হয়েছে দেন এটা? কত হয়েছে? কত হয়েছে? এটা দেন কত হয়েছে? আর আরেকজন দেন এক হাজার টাকা। শোনেন, এই সুযোগটা সবসময় আসবে না। এটা মহব্বত, এতগুলো লোক আমার মনে হয় এবছর রেকর্ড ভাঙছে, এত সুন্দর পরিবেশে মানুষগুলো বসছেন। একটু সংক্ষিপ্তভাবে দেন, দেন টাকাটা দিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন। আর কে দিবেন এক হাজার টাকা দেন। আমার মা বোনদের প্যান্ডেলে যান, মা বোনদেরকে বলবেন আমার কথা দেওয়ার জন্য। এটা কি আপনি দুজন নিয়ে আসছেন? আচ্ছা, আর কে? আরেকজন।